তা সেই কারণে এখন তোড়জোড় লেগেছে যে এই সানগ্লাসটা ঠিক করতেই হবে। মানে যবে থেকে জন্মেছি বিউটির জুতো পরেই বড় হয়েছি। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি আর তার জন্য রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ না কি পুজো, মঙ্গলচণ্ডী পুজো। আর রাত্রিবেলা মানে দুপুরবেলা আরেক জায়গায়ও নিমন্ত্রণ রয়েছে, কিন্তু দুপুরবেলা যাব না, সেটা যাব রাত্রিবেলা অন্নপূর্ণা পুজো বাড়ি। মানে আজকে অন্নপূর্ণা পূজা এবং আমাদের বাড়ির পাশেই মঙ্গলচণ্ডী পুজো প্রত্যেক বছর বৈশাখ মাসের যে প্রথম মঙ্গলবারটা পড়ে সেই মঙ্গলবারটায় এই মঙ্গলচণ্ডী পুজো হয়ে থাকে। তা সেখানেই যাচ্ছি, চলো যাওয়া যাক।
আর বেসিক্যালি সুস্মিতা আজকে সকাল থেকে খুবই খুশি, কারণ বাড়িতে আজকে রান্না নেই। সকাল থেকে শুয়ে বসে কাটিয়েছে, এখন রেডি হয়েছে পুজো বাড়ি যাওয়ার জন্য। তা চলো বেরোনো যাক।
খিদে পেয়েছে, সব লোকজন আত্মীয় স্বজন চলে এসেছে। ওই দেখো দেখা যাচ্ছে এখান থেকে, তা বাড়ি মানে পাশের বাড়ি। চলো চলো চলো। অনেক লম্বা হয়েছে, তুমি কি বলো? তুমি যদি এখন কারোর সাথে কম, এখন যদি না না তোমাদের লেগে যাবে তো, তোমরা তাহলে বসে যাও, আমরা আলাদা।
না না, এ দেখো নিজেরটা নিজে কিভাবে দিলে, এ দেখো, এ দেখো জানি আমি সিস্টেম আছে, সিস্টেম বুঝলে? খাওয়া হয়ে গেছে তো?
না
এটা ইঁচড়টা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অত বড় ইঁচড় দেখে।
হ্যাঁ কি বলছো?
আরে বলুক না, পাশাপাশি লোক।
আর কত খাবে?
এখনো বাকি রয়েছে, ভাবছি এটুকুনি শেষ করবো।
চলো আইসক্রিমটা ওঠাও, উঠিয়ে চলো, ওঠো এবারে।
তোমার হয়ে গেছে বলে খুব না।
এবার বাড়ি গিয়ে এগুলো সেট করবে।
পুজোর প্রসাদ খেয়ে তো বাড়ি চলে এসেছি, আর হাতে করে আইসক্রিমটা নিয়ে এসেছি। আইসক্রিম খাওয়ার আর জায়গা নেই, এটা ছেলের জন্য নিয়ে এসেছি, অনেক খাওয়া হয়ে গেছে। আর ছেলে গেল না, সে আমার শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও। তাহলে গেম খেলছে, শরীর ভালো না তো কি হয়েছে, গেমে কমতি যাবে না। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30, আর আমরা এখন বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো?
আমরা বেরোচ্ছি এখন, যাব একটা চশমার দোকানে। সেই পুজোর সময় সুস্মিতা একটা সানগ্লাস কিনেছিল,
চশমা নয় বলো, সানগ্লাস।
চশমারই দোকান।
হ্যাঁ
তো ওখানে পুজোর সময় সুস্মিতা একটা সানগ্লাস নিয়েছিল। এই দেখো হ্যান্ডেল ফ্যান্ডেল সব মানে ভেঙে ভেঙে ফেলেছে।
হ্যাঁ, এই সেই পুজো থেকে আর ঠিক করা হয়নি, তার কারণ দুদিন পরেছিলাম, আর এই সানগ্লাসটা যেহেতু ভেঙে গেছে সেই কারণে এই গরমে ব্যবহারও হচ্ছে না।
এই দেখো,
তাই আজকে উদ্যোগ নেওয়া হয়েছে, আজকে ঠিক করাই হবে। তাও একটা কারণ রয়েছে বলো।
কারণ আমরা আবার যাচ্ছি এক জায়গায় ঘুরতে, সেটা কোথায় যাচ্ছি সেটা যখন যাব সেই দিন তো ব্লগে তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ একদমই তাই। তা সেই কারণে এখন তোড়জোড় লেগেছে যে এই সানগ্লাসটা ঠিক করতেই হবে, কারণ এই দুপুর রোদ্রে বেরোলে সানগ্লাস ছাড়া অসম্ভব বেরোনো। তা চলো বেরোনো যাক।
চলো।
আকাশে উঠেছে অর্ধেক চাঁদ, খুব সুন্দর লাগছে, তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এই দেখো দারুণ লাগছে কিন্তু। আর পরে যা গরম, বাইকে চললে মনে হয় যেন মানে এসিতে আছি, বাইরেটাই ভালো লাগছে। আর এই গরমকালে সত্যি বাইক চড়তে যা মজা, মানে সেই মজাটা বোধহয় আর কিছুতে নেই। তা বাইরের রাস্তাটা যদিও মানে ফাঁকাই, কারণ চারিদিকে পুজো পার্বণ চলছে, অন্নপূর্ণা পূজা মানে অনেক জায়গায় হচ্ছে, সেই কারণে রাত্রিও হয়েছে অনেকটাই, সেই কারণে রাস্তাটা একটু ফাঁকাই।
কোনটা? এটা
চশমার দোকান থেকে তো বেরিয়ে পড়লাম, আর আমার চশমা ঠিক করতে এসে রূপকের একটা সানগ্লাস পছন্দ হলো, রূপকের একটা সানগ্লাস নিয়ে নিল। আর কি সানগ্লাস নিল বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। আর একটা সাইজ বড় লাগবে মনে হয়। আর আমরা এখন চলে এসেছি কাকার জুতোর দোকানে। তোমরা রাজপুরে বিউটি শু হাউস লোকালে যারা আছো সবাই হয়তো পরিচিত, আর ছোট কাকাকে তো সবাই চেনো। তা কাকা যদি কিছু বলার থাকে বলতে পারো। আর বিউটির জুতোর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, কারণ আমি যত মানে যবে থেকে জন্মেছি বিউটির জুতো পরেই বড় হয়েছি। তা আরো দুই কাকা ছিল, তারা আজকে আমাদের মধ্যে নেই। তা সবাই হয়তো লোকালে তোমরা পরিচিত, তা যারা জানো না তারা অবশ্যই একবার এই দোকানে এসো, এই দোকানে জুতো পরে দেখো। জাস্ট মানে কি বলবো, একবার যদি জুতো কেনো মানে এই দোকানেই বারবার আসতে হবে। তা কোথায় ঠিকানাটা বলে দাও। হ্যাঁ, রাজপুর, একদম ফাঁড়ি, এটা ফাঁড়ি,
বাজারের উল্টো দিকে।
হ্যাঁ রাজপুর বাজারে। আরেকবার তোমাদের জুতোর দোকানের নামটা বলে দিই, বিউটি শু হাউস।
তদ বিষ্ণু পরম পদম স্বাহা। আমি একা বসেছিলাম, ওকে আমি বলেছি বস, এই জায়গাটা কেউ নেই।
আবার প্রসাদ নিতে চলে এসেছি, অন্নপূর্ণা পুজোর প্রসাদ। দুপুরবেলা মঙ্গলচণ্ডী পুজোর প্রসাদ ছিল, আর এখন অন্নপূর্ণা পুজোর প্রসাদ একই পাড়ায়, আর প্রত্যেক বছরই নিমন্ত্রণ থাকে। তা এখানেও খিচুড়ি ভোগ হয়েছে, আর খিচুড়ি ভোগটা খুব ভালো হয়েছে।
পুজো বাড়ি থেকে তো চলে এসেছি, আর প্রচুর গরম লাগছে বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে এখন পুকুরে গিয়ে ডুব দিয়ে বসে থাকতে পারলে মনে হয় ভালো হতো। মানে পুকুর পাড়ে, নদীর পাড়ে গিয়ে যদি শুয়ে থাকতাম, মানে ওই ঠান্ডা হাওয়াটা আসতো, মনে ভালো লাগতো। তা তো আর করা যাবে না, যাই হোক। আর দুবাড়ির প্রসাদই খুব ভালো হয়েছিল, মানে দুপুরবেলা যে মঙ্গলচণ্ডী পুজো বাড়িতে গিয়েছিলাম তার প্রসাদও ভালো হয়েছিল। এখন অন্নপূর্ণা বাড়িতে মানে প্রসাদ নিয়ে আসলাম, সেই প্রসাদও খুব ভালো হয়েছে। তার মাঝখানে তো আমরা মানে বেরিয়েছিলাম, বললাম না আমার সানগ্লাসটা খারাপ হয়ে গিয়েছিল, মানে নাট বল্টুটা খুলে গিয়েছিল, মানে আমার মতন মাঝে মাঝে আমার নাট বল্টুও খুলে যায়। তাই এটা আর দেখাচ্ছি না, এটা তো আমার ঠিক হয়ে গেছে আমারটা। এবার আমারটা ঠিক করতে গিয়ে রূপক বাবুর একটা সানগ্লাস পছন্দ হলো। রূপক বাবুর সানগ্লাসটা দেখাই, এত কিপ্টে লোক, 60 টাকা 70 টাকার জন্য একটা বক্স নিল না, বললো বাড়ি, হ্যাঁ ওই বক্স বাড়িতে পড়ে আছে, ওর জন্য বক্স নেয়নি, মানে কি বলবে।
বক্স আমার বাড়িতে পড়ে আছে কতগুলো।
আর এই সানগ্লাসটা রূপক বাবু নিলেন, আমি একটু পরে দেখি আগে কেমন লাগছে।
সুপার সুপার, নায়িকা নায়িকা।
আল্লাহ, আমি তো নায়িকাই। চলো ভালোই হয়েছে সানগ্লাসটা, আমারও ভালো লেগেছে। তা এই ছিল রূপকবাবুর সানগ্লাস। আর আমরা বেড়াতে যাচ্ছি বললাম না, তা আমার যে জুতোগুলো আছে, মানে দুটো শু রয়েছে, এই গরমে না শু পরতে ভীষণ অস্বস্তি হয়, মানে ভালো লাগে না। আর একটা নিউ কাট রয়েছে, সেই নিউ কাটটা একটু কেমন টাইপের হয়ে গেছে, নিউ কাট ঠিক না, পাম্প শু, ওটা কেমন হয়ে গেছে। তারপরে দুটো হিল রয়েছে, ওই জুতোগুলোও পরতে ভালো লাগছে না, মানে অনেকটাই হাই হিল। তা মনে হলো একটা জুতো কিনি, মানে রূপক তো একটা জুতো আছে ওটা হাওয়াই চটি বলে আমায় খ্যাপায়, তা ওটা পরে গেলে আমাকে মানে খুব পিটুনি দেবে। ওই জোর জবরদস্তি করে কাকার দোকানে নিয়ে গেল, আর কাকার দোকান থেকে শেষমেশ এই জুতোটাই পছন্দ হলো। মানে আমি যেরকম চাইছিলাম সেরকমটা কাকার কাছে এক্ষুনি ছিল না, মানে সুন্দর সুন্দর ছিল, কিন্তু মানে আমার পায়ে ঠিক, আমার আবার একটু সেটিং এর প্রবলেম আছে, মানে আমার ঠিকঠাক সেটিং না হলে আমি জুতো আবার ঠিকঠাক নিই না, আমার যত সুন্দর দেখতেই হোক না কেন। তারপরে এইটা যাই হোক পরে ঠরে একটু ঠিকঠাক মনে হলো, তাই কাকাও বললো এটা নে ভালো লাগছে। তা একটু চকচকে ঝিকিমিকি, দেখো এটা ব্ল্যাক হলে খুব ভালো লাগতো, সব কিছুর সাথে খুব ভালো যেত, কিন্তু কাকা বললো কোম্পানি ব্ল্যাকটা করেনি, বলছে এটাও তোর পায়ে ভালোই লাগছে, বেশ ভালো লাগছে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে এটাই নিয়ে নি। তাই এই দুটো পামশু নিলাম। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তা যাই হোক বন্ধুরা, অনেকটাই তো রাত্রির হয়ে গেল, আর ভালো লাগছে না। আর বেড়াতে যাব তার গোছগাছও কিছু হয়নি। গোছগাছ আজকে আর রাত্রিবেলা করবো না, কালকেই করবো ভাবছি। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আর আমরা কালকে কোথায় মানে যাচ্ছি, মানে কোথায় বেড়াতে যাচ্ছি কালকেই তোমাদের আমি বলবো, আজকে আর কিছু বলছি না। আর কোথায় যাচ্ছি জানার জন্য কালকের ব্লগটা কিন্তু তোমাদের দেখতে হবে। টাটা, শুভরাত্রি।